এখন সাড়ে আটটা বাজে। সকালবেলা একবার উঠে পড়ে তালা টালা খুলে দিয়েছে, জানলাগুলো সকালবেলা খুলে পরেও বন্ধ করে দিয়েছিলাম, এত বেশি ঠান্ডা ঝোড়ো হাওয়া দিচ্ছিল। বাইরে তালা খোলা হয়ে গেছে। কি সুন্দর রোদ উঠেছে দেখো, এই যে রোদ ঢুকতে শুরু করলো আমার ঘরে, একদম চলবে একটা পর্যন্ত রোদ ঢোকা। চলো দরজাগুলো খুলে দিই। কালকে যে কেনাকাটাগুলো হয়েছিল সেগুলোকে কাচবো বলে, মানে মিশুর জিনিসগুলো কাচবো বলে বাইরে রেখে দিয়েছি, আর মিস্টার সিনহারটাও কাচতে হবে। ও কাঁচা না কেচে নতুন জিনিস পরে না, ছেলেকে তো পরাই না, আর ওর ছেলের বাবাও বলছে কেচেই পরবো। বাইরেটা একদম চকচক করছে। আজকে তো শনিবার, মিশুর স্কুল ছুটি, কোনো অসুবিধে নেই, ঘুমোচ্ছে। আর কি রোদ উঠেছে, সাড়ে আটটা বাজে, উঠারই কথা। আর আমার তুলসী গাছটা দেখো, এটা কত ছোট ছিল গাছটা, আর বড় গাছটা সমান হয়ে গেছে, তত্তর তত্তর করে বাড়ছে। হুম, চলো ফ্রেশ হবো, এখনো পর্যন্ত মুখ টুক ধোয়া হয়নি। কালকে রাতে ওই যে আমি ঘুগনিটা খেয়েছিলাম, তারপরে একটা গ্রিন টিও খেয়েছি। কটার সময়? সাড়ে নটার সময়। একটু লেট করে খেয়েছিলাম, যেহেতু সেরকম কোনো খাবার খাচ্ছিলাম না, ওই জন্য ভেবেছিলাম যে না একটু ঘুগনিটাই যেহেতু খাবো, মুড়ি বাড়িতে ছিল না, আর মুড়ি খেতেও চাইছি না এখন, মুড়ি খাওয়া ভাত খাওয়া দুটোই সমান, ওই জন্য ঘুগনিটাই আমি ওই সাড়ে নটার দিকে খেয়েছিলাম। তার আধা ঘন্টা পর ঘুমানোর আগে আগে ওই গ্রিন টিটা খেয়েছি। তো কিছু মনে হচ্ছে না যে আমি যে কালকে সেই দুপুরের খাবার খাওয়ার পর বিকেলবেলা গ্রিন টি খেয়েছি, আবার রাত্রেবেলা ঘুগনি খেয়ে দশটার সময় গ্রিন টি খেয়ে ঘুমিয়েছি। পেটটা যে খালি খালি আছে তার তো একটু দুর্বলতা আছে, কিন্তু মনে হচ্ছে না যে না বিশাল কিছু মানে পেটে পড়েনি বলে আমি চলতে পারছি না, ফিরতে পারছি না, সেরকম কিছু মনে হচ্ছে না। আস্তে আস্তে মানে খিদেটাকে কন্ট্রোল করতে পারছি। খাচ্ছি তো সব কিছুই, কিন্তু অল্প পরিমাণে খাচ্ছি। দুপুরবেলা যে ভাতটা খেতাম সেটাকে আগে তো দুবার ভাত খেতাম, এখন সেটা একবার হয়ে গেছে, একবারও খুব কম পরিমাণে খাচ্ছি, সবজিগুলো বেশি করে খাচ্ছি। আর ওই জন্য বিশেষ করে আমার বাড়িতে এখন সবজি রান্নাটা বেশি করে করছি, শাক করছি, তারপরে ডাল করছি। আজকে কি হবে জানি না, আজকে তো মাছ নেই, ডিম করলে ডিম করতে পারি। রান্নাঘরের জানলাটা খুলে দিই না, সকালবেলা জানলাগুলো খুলে দিলে হাওয়াতে ঘরটা ফ্রেশ হয়ে যায়, কিন্তু খুলতে গিয়েও লাগিয়ে দিয়েছি। এখনও দেখো হাওয়া দিচ্ছে, ফুরফুর ফুরফুর করে ঠান্ডা হাওয়া। ভীষণ এই সকালবেলা ঠান্ডাটা না লেগে যাওয়ার একটা চান্স থাকে। ফ্রেশ হবো। উঠেছি অনেকক্ষণই, আমি বিছানায় পড়েছিলাম, সাড়ে সাতটা থেকে জেগে আছি। যেদিন মিশুর স্কুল ছুটি থাকে সেদিন আমার ঘুম ভেঙে যায় তাড়াতাড়ি, আর যেদিন স্কুল মানে যেদিন স্কুল থাকে সেদিন ঘুম ভাঙতে চায় না, লেট হয়ে যায়। আর যেদিন স্কুল থাকে না সেদিন আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, সাড়ে সাতটার দিকে ঘুম ভেঙে গেছে। লেট করে ঘুমাইনি, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম তাও।
এই চা হয়ে গেছে আমার, ভাত চাপিয়ে দিয়েছি। মাসি কখন আসবে জানি না। এই চিয়া সিড দিয়ে গরম জল ভিজিয়ে দিয়েছি, মানে গরম জলে চিয়া সিড ভিজিয়ে দিয়েছি। চাটা হয়ে গেছে, চাটা ছাঁকি। সাড়ে আটটা বাজে, আজকে অনেক লেট হয়ে গেল, সাড়ে আটটা বেজে পার হয়ে গেছে। চা খাবো কখন, রান্না করবো কখন, মাসি আসবে কখন? আজকে কি রান্না হবে সেটা কালকে সকালবেলায় ভেবে রেখে নিই আমরা, মানে রান্না করতে করতে পরের দিনে কি রান্না হবে সেটা ভাবনা চিন্তা করা হয়ে যায়। ফ্রিজে কোন জিনিসটা পুরনো আছে সেই জিনিসটাই রান্না করতে হবে। তো ফুলকপি আছে, ফুলকপিটাই করে শেষ করতে হবে আপাতত। চা হয়ে গেল। সংসার করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে সংসার করতে হয়, পছন্দ মতো খাওয়া যাবে না। ফ্রিজে সবজি থাকতে গেলে যে সবজিটা সব থেকে পুরনো সেই সবজিটাই করে শেষ করতে হবে। চলো খাওয়া যাক। চিয়া সিডসটা ফুরে গেলে দেখো গরম জলে দিয়েছি, হালকা একটু ঠান্ডা জল মেশাবো, অনেক বেশি গরম জল আছে। চালও ফুটে গেছে, হতে থাক, এটা খেয়ে নি। চা খাওয়ার টাইম আছে। মূলো দিয়ে ডাল সেদ্ধ চাপাচ্ছি, মটরের ডাল। মাসি এখনো পর্যন্ত আসেনি। ভাত আর ভাত তো চাপিয়ে দিয়েছি, ডালটাও চাপিয়ে দিলাম। ভাত আর ডালটা হয়ে যেতে গেলে চিনতে থাকে না। মূলো দিয়ে দিয়েছি, কোনো অসুবিধে হবে না, কোনো একটা ভাজা করে দিলেই হয়ে যাবে। দেখি ভাতটা কতটা হলো, একটু হবে। মাসি দেরি কেন গো?
আর বলো না, আমার মেয়ে এখানে দেরি হয়ে গেল।
আলু ভাজাটা চাপাই। আজকে ডালটা একটু বেশি করে ফেলেছি, বেশি বলতে ঘন হয়ে গেছে। এটাকে যদি এখন জল দিতে যাই, পাতলা করতে যাই, তাহলে আরও অনেক বেশি হয়ে যাবে, দুদিনেও শেষ করতে পারবো না।
আচ্ছা, ডালটা।
ওই জন্য আর আজকে পাতলা করবো না, এরকমই থাকবে। নিরামিষ তো, নিরামিষের দিন একটু ঘন ডাল থাকতে গেলেও কোনো অসুবিধা নেই। তা ফোটাই এখন। ফুলকপি আর আজকে হবে না, ওর থাকতে থাকতে পোস্ত দিয়ে দিলাম। আলু ভাজাতে পোস্ত দিয়ে দেওয়া মানে হাই কোয়ালিটির আলু ভাজা হয়ে গেল। গরম গরম আলু ভাজা, মূলো দিয়ে ডাল, আর কি চাই, তাই না? ডিমের অমলেট করবো না, কারণ কালকেও চিকেন খেয়েছে অফিসে। এই শীতের দিনেই শুধু আলু ভাজাতে পোস্তটা খেতে ভালো লাগে। এরপরে যখন ছোট আলুটা উঠবে, ছোট আলু হালকা করে সেদ্ধ করে ভেজে নিয়ে যখন ওই পোস্ত দেওয়া হবে না, তখন আরও বেশি খেতে ভালো লাগবে সবজি ডালের সাথে। ডাল হয়ে গেল আমাদের, এবার ফুলকপিটা চাপাবো। ফুলকপি থেকে ছোট্ট একটা পোকা বেরিয়েছে, ওই জন্য ফুলকপিটাকে লবণ দিয়ে এখন একটু ভাপাতে চাপাবো। যা পোকা মাকড় যা কিছু আছে সব চলে যাবে। হ্যাঁ, মাসিকে আগেই বলছিলাম ভালো করে দেখে কাটো, দেখতে গিয়েই খুঁজে পেয়ে গেছে পোকা। থাক, এটা একটু ফুটুক। আলু আর ফুলকপি একসাথে দিয়ে দিলাম, এটা একটু ফুটবে তারপরে। ফুলকপি আর আলুটাকে ভাপিয়ে নিলাম ভালো করে ধুয়ে পরে। আজকে বানাবো হচ্ছে শিম ভর্তা আমার আর মাসির জন্য। তো অল্প করেই করছি, প্রথম টাইম মানে প্রথমবার করছি তো ওই জন্য একটু অল্প করেই করছি। জানি না এর আগে তো কোনো করিনি, কালকে ইউটিউবে একটা ভিডিও দেখলাম, দেখে পরেই মন হলো যে তাহলে করবো। এই যে কোনো জিনিসের ভর্তাগুলো না এই শীতের সময় খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল করে করবো। আর তো কেউ খাবে না, আমি আর মাসি খাবো, ঝাল দিলেও অসুবিধা নেই। আর অল্প একটু রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে জাস্ট একটু মিক্সিতে ঘুরিয়ে পরে তারপরে দেখাচ্ছি আস্তে আস্তে, এইটুকু দেখাই আগে। ওর খাবারটা দিয়ে দিই, বাটি লাগবে না একটা। চলো হয়ে গেছে আলু ভাজা, গরম গরম ডাল ভাত। ওহো, এই যে উঠে গেছে, উঠে গেছে তো। কোথায় খাবে গো? সরা ওটা। মাসি এটা একটু নিয়ে যাও না গো ট্রেটা, দেখো আবার গরমে ফেটে না যায়।
নিচে দাও, নিচে দাও।
না না ফাটবে না, দাও না, খাও না। এমনিতেই তো এটা বারোটা বেজে গেছে টেবিলটার।
ভেঙে পড়ে যাবে তো কি হবে?
হ্যাঁ হবে না কিছু, খাও না। আজকে একটু ঝাল ঝাল খাবো বলেই দিয়েছি, খেতে পারবে তো?
হুম।
একটু ঝালই খাবো, এটা তো কেউ খাবে না। রসুন দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটা ছোট্ট দেখে শুকনো লঙ্কা দিলাম। ঝাল যদি না, হ্যাঁ লবণ দেবো, লবণ একবারে কড়াইয়ে দেবো।
লবণ দিয়ে দে, লবণ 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 দিয়ে দে। লবণ দেবে না? হুম।
দাঁড়াও না এটা বেটে নিই। এই যে সিমটা বাটার পর এরকম একটা এসছে, অল্প একটু হয়ে গেছে। কতটুকু হয়ে গেল দেখো বাটার পর।
বাবা।
সেদ্ধ হলো, তারপরে বাটা হলো, তখন আবার আবার ফোড়ন দিয়ে ওটাকে শুকাতে হবে। কতটুকু হয় সেটা হচ্ছে ব্যাপার। আমি ইচ্ছে করে অল্প করতে বললাম মাসিকে, কোনোদিনও করিনি তো, দেখা গেল ভালো হলো না, তখন পুরো সিমটাই নষ্ট হয়ে যাবে। আর এবারে সিমটা খুব ভালো এনেছে, নষ্ট করলে চলবে না, ওই জন্য রিস্ক নিয়ে অল্প করে বানাচ্ছে। কি গো, কি হয়েছে বাবা? তুমি বাবার সাথে গপ্প করছো ঘুম থেকে উঠেই? ফ্রেশ হওনি, খাওনি? বাবাটা মা, বাবাটা মা, বাবাটা আমার বাবাটা। এই যে সিমটা সেদ্ধ করার পর বাটার পর এরকম পজিশনে এসছে, এটা দিয়ে দিলাম। ফোড়নে দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরা। এটাকে ভালো করে এখন শুকাবো, একদম শুকিয়ে যাবে তারপরে নামাবো। যা যা দেওয়া সমস্তটাই দিয়ে দিয়েছি, শুধু হলুদ আর লবণটা পড়বে। কি গো দাঁড়াও দাদা চলে যাক। ভালোই লাগছে জ্যাকেটটা বলো, কিন্তু তুমি তো এখন পরলে নতুন জ্যাকেটটা, নতুন বলে, কিন্তু এখন কি পরার মতো আছে?
আসার সময় আসার সময় ঠান্ডা লাগছে।
ওয়েদার প্রচুর রোদ তো, ব্যাগে করে নিয়ে যেতে। আর ওটা নিলে, সোয়েটারটা নিলে?
হুম।
বিলটা নিলে? ঠিক আছে, সাবধানে যাও। মিশুর নতুন জামা কাপড়গুলো মাসি বার করে রাখলো। মা মাসি সাদাটা নয়, সাদাটা দাদা, ওটা কিছু না, ওটা ওইভাবে ফেলে রেখো না, সাদাটা নোংরা হয়ে যাবে, নোংরা ধরে নেবে। ওটা ও ঝেড়ে ঝেড়ে দাও। আর ইয়ে সক্স টক্সগুলো কাচার দরকার না, বাবুরগুলো কাচো খালি। এগুলো ট্যাগগুলো কেটে এটা একটু আলাদা রাখো, এটা মনে হয় ওর ছোট হতে পারে, ওটা পরিয়ে দেখতে হবে এই দুটো। বাকিগুলো কেচে দাও, এগুলো সমস্তটাই কাচার আছে, কেচেই পরাবে ওর বাবা। আজকে অনেকদিন পর ডিট্যান ফেস প্যাকটা লাগালাম, পুজোর পর এসে একদিন লাগিয়েছিলাম, তারপরে এই এক মাস পর আজকে লাগালাম। টাইমই পাই না, টাইম পেলেও লাগাতে ইচ্ছে করে না, শীত পড়ে গেছে না আস্তে আস্তে, ওই জন্য এসব আর করতে ইচ্ছা করবে না। আর মিশুকে দেখো মাসির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, খালি মাসিকে বিরক্ত করছে। হ্যাঁ, এগুলো পর্দাগুলো উঠিয়ে দিই, স্নান করতে যাবো এবার। আর কি, মিশুকে স্নান করিয়ে আমি স্নান করতে চলে যাবো। আজকে সাড়ে এগারোটা বেজে গেল, অন্যদিন সাড়ে এগারোটার সময় আমার স্নান দান হয়ে যায়, মিশুকে স্নান করানো খালি বাকি থাকে। মিশু মাঝে মাঝে এত দুষ্টুমি করে না আমার সাথে, ওর তো খেলার সাথে বলতে গেলে আমি একাই, ওর তো আর বাড়িতে আর দ্বিতীয় কেউ নেই যার সাথে খেলা করবে। খাবে খাবে ভাত খাবে, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে পেয়েছে। আজকে তো সেরকম কিছুই খাইনি, আজকে বন্ধু প্রতিদিনই সেরকম কিছুই খাই না। আজকে রান্না বান্না বলতে ভালো কিছুই হয়েছে, নিরামিষই হয়েছে। এই যে আমাদের শিম ভর্তা হয়েছে, খেয়ে নি, মাসি বেরিয়েছে, মাসির ছেলের মেয়ের পরীক্ষা চলছে বলে চলে যায় এখন, মেয়েকে পৌঁছে পরে আবার আসে। খাবো, খিদে পেয়েছে। একা একা না সন্ধ্যাবেলার দিকটাতে আর সময় কাটে না। তিনটে বেজে তিনটে বেজে গেছে, উল্টো পাল্টা বকছি, সাতটা বেজে গেছে। মিশুকে পড়াশোনা করানোর পর আমার এক ঘন্টা মতো হাতে টাইম থাকে, আমি ভিডিওটা এডিটিং করি, কিন্তু না মাঝে মাঝে ইচ্ছে করে না যেন রোজ একই রুটিনে চলতে, কার ইচ্ছে করে, আমারও ভালো লাগে না। একটু মনে হয় যে একটু ঘুরি ফিরি, বা বাড়িতে ঘুরি ফিরিটা বাদই দাও, যদি বাড়িতে কেউ একজন থাকতো তার সাথে যদি গল্প করতে পারতাম, সেটাও পারি না। আর আশেপাশে কার কাছে যাবো? আজকে সকালবেলা পূজা ফোন করেছিল, পুজো বলে তুমি চলে আসো সকালবেলার দিকটাতে, আমাদের বাড়িতেই মানে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নেবে। তখন আমার রান্না বান্না সব শেষ, জাস্ট শেষ করেছি। আজকে তো তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছিলো সাড়ে নটার দিকে। মাথার উপরে এত বেশি কাজ ছিল, আমি রান্না বান্নার পর থেকে আর ব্লগটাও করতে পারিনি। অনেক কিছু রোদে দিয়েছিলাম, সব শীতের জিনিসগুলো বার করেছিলাম, মিশুর যে জিনিসগুলো কেচেছিলাম সেগুলোও কাচতে হয়েছে, মাসি কেচেছে রোদে দিয়েছে, মাসি এবার আজকে তাড়াতাড়ি চলে গেছে বলে আমাকে ছাদ থেকে আনতে হয়েছে। মোটা মোটা জিনিস তো, ওই জন্য ওগুলোকে রোদে না শুকাতে গেলে না পরের দিন যদি আবার ফেলে রাখি ওরকমই কাঁচা রেখে দিই তাহলে গন্ধ হয়ে যাবে। পাতলা জিনিস থাকতে গেলে ঠিক আছে। তো অনেক কাজ ছিল বলে ওর বাড়িতেও যেতে পারলাম না। ভালো লাগে না মাঝে মাঝে, আমারও মন করে গিয়ে একটু গল্প করে আসি, বাচ্চাগুলো খেলতে পারে। আমার তো ঠিক আছে, তাও আমি ফোন নিয়ে দুটো মানুষের সাথে কথা বলে নিতে পারবো, রিল দেখে নিতে পারবো, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, কত কিছু আছে। কিন্তু বাচ্চাটার জন্য খারাপ লাগে। ওর বাবা যখন আসে তারপর ও ফ্রি হয়, মানে ওর সাথে ফ্রি হওয়ার পর ও বাবার সাথে টাইম স্পেন্ড করতে পারে, না হলে তো সেই ধরো ও একাই থাকে আমার সাথে সাথে।
এখন যেরকম ওকে টিভি চালিয়ে দিলাম, এই আধা ঘন্টা মতো টিভি দেখবে, ওর বাবা আসতে গেলে টিভি বন্ধ করে দিয়ে ও নিজেই বাবার সাথে খেলতে শুরু করে দেবে। আর তুমি এর বাইরে চেনা জানার বাইরে তুমি কার সাথেই বা কথা বলবে আর কার সাথেই বা ঘুরতে যাবে, মানে চারপাশে তো ধরো বেফাস কথা যদি মুখ থেকে প্রয়োজনের অতিরিক্ত বেরিয়ে যায় তাহলে তো ভুল বোঝার মানুষের তো চারিদিকের কোনো অভাব নেই। ভুল বোঝার জন্য সবাই বাড়িতে লোক বসে থাকে, বাইরের লোক তো বাদই দাও। টাইম কাটছে না, একদমই টাইম কাটছে না, এত বড় হয়ে যাচ্ছে না সন্ধ্যা থেকে, মানে বিকেল যখন হয় সাড়ে চারটা, সাড়ে চারটা থেকে সন্ধ্যা পড়ে যাচ্ছে, আর সেই সাড়ে চারটা থেকে সাড়ে ছটা, সাড়ে সাতটা, সাড়ে আটটা মধ্যে মিস্টার সোনা ঢোকার চেষ্টা করে। তো অনেকটা টাইম যেহেতু হয়ে যায় না, আমরাও বোর হয়ে যায়। আর ওই বাচ্চাটাকে কতক্ষণই বা পড়াবো, আধা এক ঘন্টা খুব জোর, তার বেশি তো ও বসে থাকতে পারবে না। অত ধৈর্য নিয়ে ওকে পড়াতেও আমি পারবো না, আর অতটা চাপও আমি ওকে দিতে চাই না। এখন তো ছোট বাচ্চা, সবে শিখবে, এখন যদি অত বেশি প্রেশার দিয়ে দিই তাহলেও তো চলে না। সব দিকটাই চিন্তা ভাবনা আমাকে একাই করতে হয়। তা আমারও ওই জন্য মনে হয় যে একটু ঘুরে ফিরি, গল্প করি। পুজোর বাড়িতে আজকে যেতে পারতাম, আজকে পূজারাও থাকবে না, সন্ধ্যাবেলার দিকে বললো বিয়ের বাড়ি আছে, আজকাল দুদিনই ছুটির দুদিনই। বাবার সাথে থাকতে থাকতে ছেলেও মোটামুটি এখন নাটক করতে শিখে গেছে। বাবাকে দেখে দেখে মাঝে মাঝে ওর মনে পড়ে যাচ্ছে ব্যথা ব্যথা ব্যথা। আর তোর বলে হাতে ব্যথা, তুই ওই ব্যাগটা যাচ্ছিস কেন? দেখছো দেখছো কি অত্যাচার। হ্যাঁ গো, হেলিকপ্টারের আওয়াজ ওটা, হ্যাঁ গ গ করে আওয়াজ হচ্ছে, হেলিকপ্টার উড়ে উড়ে বেরোচ্ছে নাকি? কি খাবো জানি না, রান্নাঘরে আসতেই ভয় লাগে, ভালোই লাগে না। সমস্ত কিছু আছে অবশ্য, কিন্তু ওদের জন্য তো ভাত করে দেবো, আমার জন্য কি করবো, তাই না বলো? এই যে এই পর্দাটা দিয়ে রেখেছি, ওনার ভালো লাগে না এই পর্দাটা, ও বলে বারবার সরিয়ে সরিয়ে যাবো নাকি। কি সুন্দর দেখো দুদিকে করে রাখবে একটু। এই ঘরটাকে লাইট করার জন্যই তো আসলে এই পর্দাটা দেওয়া, যাতে এই ঘরের আসল চরিত্রটা সবার সামনে না আসে। পুরো তো স্টোর রুম করে রেখেছি। কিন্তু ওর বাবা এই যে সরিয়ে সরিয়ে যেতে হচ্ছে, ওটুকুও পারবে না, তাও আবার এত হালকা পর্দা। ওনার জন্য সবকিছু খুলে টুলে রাখতে হবে, উনি অবাধে চলাফেরা করবে বাড়িতে। বলতে গেলে আবার বকা দিয়ে দিবে, কেন বলছো ওরকম করে। কোথায় গেল বাবা? ও সোমবার থেকে আবার জিমে যাবে। এই শীতে পুজোর আগে আগে পর্যন্ত করেছে, পুজো থেকে এসে পরে জিম বন্ধ করে দিয়েছে, এখন আবার বলছে জিমে যাবে। আমাকেও জিমে ভর্তি হতে হবে মনে হচ্ছে। পূজা সেদিন কতবার করে বললো চলো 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 জিমে ভর্তি হবো, তুমি তো এত ডায়েটিং করছো, পুজো জিম করতে গেলে আরো বেশি ভালো হবে, তাড়াতাড়ি ওয়েটটা লস হবে। ভাবলাম জিম করার আমার টাইম নেই, কারণ আমার রান্না বান্না শেষ করতে করতে দশটা বেজে যায়, তারপরে আমার নিজের জন্য একটু টাইম লাগবে, সেটা হচ্ছে স্নান পুজো করা। কারণ আমি যদি দশটা থেকে এগারোটা পর্যন্ত জিমে গিয়ে বসে থাকি, তারপরে মিশুকে নিতে যাই, আমাকে এসে অনেকগুলো কাজ করতে হবে। আর বাড়িতে তো আর কেউ নেই যে আমি সংসারটা তার উপর ফেলে চলে যাব। মাসিও থাকতে চায় না একা, মাসি সবসময় বলে দিদি তুমি বেরিয়ে যাওয়ার আগে আমাকে, আমি বেরিয়ে যাবো, আমি থাকবো না একা। বুঝতেই পারছো, ভয় পাই বাড়িতে একা থাকতে।
চলো আজকের ভিডিওটা কি গো, তুমি তোমার কোনো বক্তব্য আছে? কিছু বলতে বললেই রেগে যাবে। ঠিক আছে চলো, আজকে তো কোনো কিছু বেরোলাম না, ও বলে রাস্তাঘাটে প্রচুর জ্যাম আছে, বেরোলেও বাইক নিয়ে বেরোতে হবে, গাড়ি নিয়ে বেরোনো যাবে না। আর মিশুকে বাইকে করে নিয়ে যাওয়া যাবে না, প্রচণ্ড দুষ্টুমি করে, কিছু দেখে নিলেই একদম পুরো গাড়ি থেকে ঝাঁপিয়ে যাবে, এদিক ওদিক করে দেবে গাড়ি। আজকে আর বেরোনো হলো না, কালকেও বেরোবো না, কালকেও বাড়িতেই থাকবো, কারণ প্রতি সপ্তাহে না বেরোনো যায় না, একদিনের ছুটিতে কমসে কম বাড়িতেই থাকতে ভালো লাগে। রান্নাবান্না করবো ভালো ভালো, কালকে অনেক কিছু প্ল্যান আছে রান্নাবান্না করার, দেখি কতটুকু মানে করতে পারি। ঠিক আছে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই খুব ভালো লাগ কি করবো, কি কি করতে চাইছে, কি কি করতে চাইছে?
কি করবো?
ঠিক আছে চলো, বাই বাই, গুড নাইট।